এই সিরিজের পরের পর্বগুলির জন্য তোমাদের পাড়ার ভিডিও পাঠাতে পারো পাঁচ সেকেন্ড লম্বা ফ্রেমটা থাকবে ফিক্সড এদিক ওদিক প্যান টেল্ট জুম কিচ্ছু হবে না এপার ওপার বাংলার যে কোনো প্রান্ত থেকে ভিডিও পাঠানো যাবে এডিট করবে না কিছু কোনো ফিল্টার ব্যবহার করবে না পাঠানোর লিঙ্ক বঙ্গিজ ডট কম স্ল্যাশ পাড়া এত মানুষের শহর কলকাতা তার চেয়েও বড় আমাদের বাংলা গলিতে গলিতে আসতে যেতে কত রকমের খাবারের সুঘ্রাণ নাকে আসে জীবনের ছোটাছুটির মধ্যে অজানা থেকে যায় কত পড়শি আর তাদের কত রান্না বঙ ইচ্ছে তাই এবার পাশের বাড়ির রান্না বাড়ির কাছে আর ঋষিনগর সে থাম পড়িশি বসতে করে খাম পড়িসি বসতে করে এক দিনা দেখিলা আজকের পর্ব সঙ্গে হ্যালো নমস্কার আমি রাহুল কলকাতাবাসী একজন শেফ আপনাদের কারো কারোর হয়তো আমাকে মনে আছে বছর খানেক আগে রান্নাঘরে কে পর্বে লম্বা চুলে আমাকে দেখেছেন I have grown up in রান্নাঘরে আবার এসে হাজির হয়েছি। আপনাদের জন্য আমার প্রিয় কয়েকটি রান্নার পদ দিই। যে পদগুলি এসেছে দেশভাগের আগেকার অবিভক্ত পাঞ্জাব থেকে। আমার পরিবার দেশভাগের আগেকার লাহোর থেকে। আমার খুব ইচ্ছে আপনাদের কয়েকটা রান্না করে দেখাই যেগুলো আপনারা পাঞ্জাবি ধাবা বা রেস্তোরাঁয় সচরাচর দেখবেন না। In the মাথায় ঢোকে না পাঞ্জাবিরা কেন গোস্ত রাজমা খেতে ভুলে গেছে চানা গোস্ত রাজমা গোস্ত ইত্যাদি কিন্তু ওপার পাঞ্জাবি খুব প্রচলিত এই রান্নাটা কিন্তু উত্তর পশ্চিম সীমান্তের একেবারে সাদামাটা রাস্তার খাবার বলা যেতে পারে পথ ঘাটে সব জায়গায় পাওয়া যায় পরোটা অথবা ভাতের সঙ্গে রাজমা আর মাংস একসঙ্গে রান্না করা হয় পৃথিবীর প্রায় সর্বত্র একেবারে রাজ্যটক মিল দুজনের আমি বুঝি না আমরা খামোখা কেন সেই স্বাদে বঞ্চিত থাকবো এই রান্নাটা আমি বড় যে রাজমা হয় চিত্রার রাজমা যেটা উত্তর ভারতে রাজমা চাওয়ালে ওরা ব্যবহার করে সেটা দিয়ে করব না তার পরিবর্তে আমি আকারে আরও ছোটো আরেকটু মিষ্টি স্বাদের জম্মুর রাজমা ব্যবহার করি এই রাজমাটা তাড়াতাড়ি নরম হয় কোনো সোডা লাগে না বিশ্বাসযোগ্য কোনো দোকান থেকে রাজমাটা কিনতে বলবো কারণ এক ধরনের নকল জম্মুর রাজমাও বাজারে পাওয়া যায় যেগুলো দশ বিশটা সিটিতেও গলবে না আমি কিনি নিউ মার্কেটের যে গলিটায় পরপর ডালের দোকানগুলো আছে সেখান থেকে জম্মু রাজমা বললেই ওরা ঠিক জিনিসটা দিয়ে দেবে এই রাজমাগুলো বেশ ছোট ছোট এইটুকু রংটা কালচে নয় অনেকটাই হালকা বেশ উজ্জ্বল লাল রঙের রাজমা ভেজানোর আগে খুব ভালো করে ধুয়ে নিতে হবে কারণ যে জলে রাজমা ভেজাবো সেই জলেই আমরা রাজমাটা রান্না করবো কিভাবে বুঝবো রাজমাটা একদম ঠিক ঠিক হয়েছে একটা একটা রাজমা তুলে দিয়ে হালকা করে চাপ ঠিকঠিক মধ্যেখানে শক্ত দানা মতন যেন না থাকে আমরা ওটাকে কানি বলি মাঝখানটা একটুও যদি শক্ত থাকে তাহলে বুঝতে হবে কাঁচা আছে একবার ডলা দিলেই যদি থেতলে যায় তাহলে বুঝবে রাজমা রান্না হয়ে গেছে একটা হাতার পেছন দিয়ে ডোলে কয়েকটা রাজমা পিষে দেবে যাতে রাজমার ভেতরে যে স্টার্চটা বেরিয়ে আসে তাহলে ঝোলটা বেশ মাখো মাখো হবে মেটে বা কলিজা আর গুর্দা বা কিডনি একটা লোহা লোহা গন্ধ থাকে যেটা রাজমার সঙ্গে রান্না করার পর পত্রিতের স্বাদ আর টেক্সচার একটা বৈপরীত্য আনে খাবার সময় মুখে এক লাগে না অবশ্য খাসির বয়স বেশি হলে অনেক সময় কলিজা গুড়দায় একটা উগ্র গন্ধ থাকে কারো সেটা অপছন্দ হলে কয়েক ঘন্টা দুধে ভিজিয়ে রেখে দুধটা ফেলে দিলে গন্ধটা একটু কম হয় আজকের রান্নায় আমি একটু অন্য ধরনের একটা টেকনিক ব্যবহার করছি যেটাকে বলে ওয়ার্ম ম্যারিনেট এই কায়দায় করলে ঠান্ডা ম্যারিনেশনের তুলনায় অনেক কম সময়ে মশলাগুলো মাংসের ভেতরে ঢোকে হয়ে গেলে আঁচ বন্ধ করে গরম করাইতে ওগুলোকে কিছুক্ষণ রেখে দিচ্ছি মেটে মাংস টাংশগুলো যাতে মশলার মধ্যে কিছুক্ষণ মজে যতক্ষণে মাংসগুলো ম্যারিনেট হচ্ছে ততক্ষণে ঝোলের সরঞ্জামগুলো তৈরি করে ফেলি টমেটোগুলো বড় টুকরো করে কেটে মিক্সার জারে তলায় দিয়ে দিচ্ছি তার উপরে পেঁয়াজগুলো টমেটোগুলো তলায় দিলে পেঁয়াজটা অনেক সহজে মিহি করে বাটা হয় নিচে পেঁয়াজ দিলে পেঁয়াজ বাটা হতে সময় বেশি লাগে এই টমেটো পেঁয়াজ বাটাটা তেল ছাড়াই গরম করাইয়ে জল শুকিয়ে ফ্রিজে রেখে দেওয়া যায় আমাদের অনেক রান্নাই এই বাটাটা ব্যবহার হয় ঘিটা গলে এলেই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমরা সরাসরি এই ঘিতে দিয়ে দেব পড়ে না যেন এই রান্নায় আমি কিন্তু পেঁয়াজ টমেটো খুব বেশি কষব না পাকা টমেটোর যে নিজস্ব একটা তাজা সুঘ্রাণ থাকে বেশি কষলে সেটা চলে যাবে রাজমা মাংস দুটোই ভারী ভারী জিনিস টমেটোটা তার মধ্যে একটা হালকা স্বাদ আনে সেই জন্যই আমি বেশিক্ষণ টমেটোটা কষাচ্ছি না তাহলে মাংসটা পুরোপুরি রান্না হয়ে গেছে রাজমাটাও নরম হয়ে গেছে এবারে বাকি রইল শুধু দুটোকে একসঙ্গে মিশিয়ে একবার দম দেওয়া আপনারা চাইলে যে কোনো ঢাকা দেওয়া পাত্রে অথবা প্রেশার কুকারে দমটা দিতে পারেন ফুল স্টিম এসে গেলেই রান্না শেষ ঢাকা খুলে আর একটু ফুটিয়ে ঘন করে নিতে পারেন তবে সেটা ব্যক্তিগত পছন্দ অপছন্দের ব্যাপার কেউ একটু মাখা মাখা খেতে ভালোবাসেন আবার কেউ পাতলা ঝোলঝোল সাধারণত এই রাজমাটা ভাতের সঙ্গে খাওয়া হয় তাই আমরা দেরাদুন চালের ভাতের সঙ্গে আজকে পরিবেশন করছি এই ধরনের ভারী খাবারের সঙ্গে চাটনি বা স্যালাডের মতন হালকা কিছু একটা থাকলে খেতে খেতে মুখটা ছাড়ে ফ্রেশ যেমন আমি আজকে কাঁচা পেঁপে দিয়ে একটা খুব চটজলদি স্যালাড বানিয়ে দিচ্ছি কাঁচা পায়া মুলো দিয়েও এই স্যালাডটা বানানো যায় তবে রাজমার মূলো একসঙ্গে খাওয়ার প্রভাব মারাত্মক হতে পারে কাজ পেপেটাই পেঁপেটাই ঠিক আছে না রাজমা মুলি ডেডলি কম্বিনেশন লেট স্টিক টু পাপিতা নিয়ে